আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদুর একটি নিষিদ্ধ কিতাব। এই কিতাবটি ভারত থেকে সংরক্ষণ করা। এই কিতাবের মধ্যে আপনি তান্ত্রিক বিদ্যা, গোপন রহস্য, জিন সাধনা, পরিসাধনা এবং চালান মন্ত্র, তাবিজ জাগ্রত করার বশীকরণ মন্ত্র, ঠিক আছে, বিচ্ছেদের মন্ত্র, শত্রু দমন সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এই কিতাব দিয়ে আপনি কাজ করার সাথে সাথেই আপনার প্রত্যেকটা কাজ 100% হবে। এবং কখন তদবির লিখবেন, কিভাবে তদবির লিখবেন, এই কিতাবের মধ্যে যাবতীয় নিয়মকরণ পাবেন। ছোট ব্যক্তির উপরে হাজিরা দেখতে পারবেন, বড়দের উপর হাজিরা দেখতে পারবেন, জিন হাজির করতে পারবেন, পরি হাজির করতে পারবেন, শয়তান হাজির করতে পারবেন। এটা হলো তন্ত্রমন্ত্র কালা জাদুর নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব, পরীক্ষিত কিতাব, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন দেবী সাধনা। মাত্র 7 দিনের মধ্যে থেকে 21 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন দেবী সাধনা, চালান কাউকে ক্ষতি করা, ঠিক আছে। এই কিতাবটা আপনারা নিতে পারেন। যারা এই কিতাবটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। প্লিজ সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এছাড়াও যে কোনো কিতাব লাগলে আপনাদের জন্য আছে সতী লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে। এই সতী লজ্জাতুন্নেসা কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো মন্ত্রের কিতাব, এটা কামরূপ কামাখ্যা আসাম থেকে সংরক্ষণ করা, ঠিক আছে। আর এটা হলো 1000 বছরের পুরাতন অঘোরী মন্ত্রশক্তি, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটাও একটা ছোট কিতাব, এই কিতাবের মধ্যে আছে বিভিন্ন মন্ত্র এবং তন্ত্র ক্রিয়া, যাদের লাগবে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।